একাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের অনলাইন ক্লাসে স্বাগতম। আমি বি এম জাকির হোসেন মধু, প্রদর্শক আইসিটি, Upashahar College, যশোর। আজকের আলোচনা একাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের দ্বিতীয় অধ্যায় থেকে ডাটা ট্রান্সমিশন মেথড। শিক্ষার্থীরা, আমাদের আগে জানতে হবে ডাটা ট্রান্সমিশন মেথড থেকে আমরা যা যা শিখতে পারবো। ডাটা ট্রান্সমিশন মেথডের ধারণা ব্যাখ্যা করতে পারবে, ডাটা ট্রান্সমিশন মেথডের প্রকারভেদ বর্ণনা করতে পারবে, বিট সিনক্রোনাইজেশনের উপর ভিত্তি করে ডাটা ট্রান্সমিশন মেথডের প্রকারভেদ বর্ণনা করতে পারবে। শিক্ষার্থীরা, আমরা আগে জেনে নেব ডাটা ট্রান্সমিশন মেথড বলতে আমরা কি বুঝি। ডাটা ট্রান্সমিশন হওয়ার জন্য প্রেরক ও প্রাপকের মধ্যে একটি সুনির্দিষ্ট পদ্ধতি থাকতে হয়। এই পদ্ধতিকেই ডাটা ট্রান্সমিশন মেথড বা পদ্ধতি বলে। আমি আবার পড়ছি, ডাটা ট্রান্সমিশন হওয়ার জন্য প্রেরক ও প্রাপকের মধ্যে একটি সুনির্দিষ্ট পদ্ধতি থাকতে হয়। এই পদ্ধতিকে ডাটা ট্রান্সমিশন মেথড বা পদ্ধতি বলে। ডাটা ট্রান্সমিশন হওয়ার জন্য উৎস ও গন্তব্যের মধ্যে একটি সুনির্দিষ্ট পদ্ধতি থাকতে হয়। এখানে উৎস বলতে যেখানে তথ্যটা তৈরি হয়, আর গন্তব্য বলতে যার কাছে তথ্যটা প্রেরণ করা হয়। ধরে নিই এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারের ডাটা ট্রান্সমিশন হওয়ার জন্য সময় অবশ্যই দুই কম্পিউটারের মধ্যে এমন একটি সমঝোতা থাকা দরকার যাতে সিগন্যাল বিটের শুরু এবং শেষ বুঝতে পারে। অর্থাৎ এক কম্পিউটার থেকে আর এক কম্পিউটারে ডাটা ট্রান্সমিশন করার জন্য প্রথম কম্পিউটারটাকে আমরা উৎস কম্পিউটার বলবো এবং দ্বিতীয় কম্পিউটারটাকে আমরা গন্তব্য বা প্রাপক কম্পিউটার বলবো। এবং এক কম্পিউটার থেকে আর এক কম্পিউটারে যে কোনো তথ্য প্রেরণ করতে গেলে তাতে সিগন্যাল বিটের শুরু এবং শেষ বুঝিয়ে দিতে হয়। এই ছিল মোটামুটি ডাটা ট্রান্সমিশন মেথডের একটা ধারণা। এরপরে ডাটা ট্রান্সমিশন মেথডের প্রকারভেদ।
ডাটা ট্রান্সমিশন মেথডের প্রকারভেদ তারের সংযোগ সংখ্যার ভিত্তিতে দুই প্রকারের হয়: সমান্তরাল ডাটা ট্রান্সমিশন বা প্যারালাল ডাটা ট্রান্সমিশন, অনুক্রম ডাটা ট্রান্সমিশন বা সিরিয়াল ডাটা ট্রান্সমিশন। সমান্তরাল ডাটা ট্রান্সমিশন। সমান্তরাল ডাটা ট্রান্সমিশনে একাধিক চ্যানেলের মাধ্যমে একই সাথে একাধিক বিট প্রেরণ করা হয়। প্রতিটি চ্যানেলের একই সময়ে একটি বিট বহন করে, অর্থাৎ প্রেরক ও প্রাপকের মধ্যে সমান্তরালে ডাটা স্থানান্তর করলে তাকে সমান্তরাল ডাটা ট্রান্সমিশন বলে। অপরদিকে অনুক্রম ডাটা ট্রান্সমিশন বা serial data transmission. Serial data ট্রান্সমিশনে data বিটগুলো একের পর এক একক চ্যানেলে প্রেরণ করা হয়। প্রতিটি বিটের একটি ক্লক পালস রয়েছে। একই সময়ে আটটি বিটের সাথে একটি স্টার্ট এবং স্টপ বিট প্রেরণ করা হয়। এরপরে সিরিয়াল ও প্যারালাল ট্রান্সমিশন মেথডের মধ্যে পার্থক্য। সিরিয়াল ট্রান্সমিশনে ডাটা প্রবাহিত হয় দুই দিকে, এক বিটের পর অপর বিট। প্যারালাল ট্রান্সমিশনে ডাটা প্রবাহিত হয় একাধিক দিকে, একসাথে আটটি বিট। সিরিয়াল ট্রান্সমিশনে খরচ কম, প্যারালাল ট্রান্সমিশনে খরচ বেশি। সিরিয়াল ট্রান্সমিশনে প্রতি ক্লক পালসে একটি বিট ট্রান্সফার হয়, প্যারালাল ট্রান্সমিশনে প্রতিটি ক্লক পালসে আটটি বিট ট্রান্সফার হয়। Serial transmission data transmission speed কম, প্যারালাল ট্রান্সমিশনে ডাটা ট্রান্সমিশন স্পিড বেশি। সিরিয়াল ট্রান্সমিশনে দীর্ঘ দূরত্বে যোগাযোগের জন্য ব্যবহৃত হয়, প্যারালাল ট্রান্সমিশনে কম দূরত্বে যোগাযোগের জন্য ব্যবহৃত হয়। সিরিয়াল ট্রান্সমিশন কম্পিউটার থেকে কম্পিউটার, প্যারালাল ট্রান্সমিশন কম্পিউটার থেকে প্রিন্টার। শিক্ষার্থীরা, সিরিয়াল এবং প্যারালাল ট্রান্সমিশনের পার্থক্যগুলো তোমরা জানলে। এরপরে আমরা দেখব সিনক্রোনাইজেশনের উপর ভিত্তি করে ডাটা ট্রান্সমিশন পদ্ধতি আবার তিন প্রকার, যথা অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন, দুই সিনক্রোনাস ট্রান্সমিশন, তিন আইসোক্রোনাস ট্রান্সমিশন। এগুলোর আমরা একটু বিস্তারিত দেখব। Asynchronous transmission. Asynchronous transmission data transmission সিস্টেমে প্রেরক হতে ডাটা গ্রাহকে ক্যারেক্টার বাই ক্যারেক্টার ট্রান্সমিট হয়, তাকে অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন বলে। অর্থাৎ কিবোর্ড থেকে কম্পিউটারে কিংবা কম্পিউটার থেকে প্রিন্টারে ডাটা পাঠানোর জন্য এ পদ্ধতি ব্যবহার করা হয়। অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনের প্রেরক হতে গ্রাহকে ডাটা একটি একটি করে অর্থাৎ ক্যারেক্টার বাই ক্যারেক্টার পাঠানো হয়। এ ধরনের ট্রান্সমিশনে প্রেরক যে কোনো সময় ডাটা প্রেরণ করতে পারে এবং তা গ্রহণ করতে পারে। এক্ষেত্রে ডাটা ট্রান্সমিশনের জন্য প্রেরকের কোনো প্রাথমিক স্টোরেজের প্রয়োজন হয় না। আবার অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন সবসময় সময়ের পার্থক্য প্রয়োজন হয় না। প্রতিটি ক্যারেক্টারের শুরুতে একটি স্টার্ট বিট এবং শেষে একটি স্টপ বিট পাঠানো হয়। প্রতিটি ক্যারেক্টার পাঠানোর মাঝখানে সময়ের ব্যবধান সমান হয় না। অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনের বৈশিষ্ট্য। অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যে কোনো সময় প্রেরক ডাটা পাঠাতে পারে এবং প্রাপক তা গ্রহণ করতে পারে। দুই, প্রেরক স্টেশনে প্রাইমারি স্টোরেজের প্রয়োজন হয় না। তিন, তুলনামূলকভাবে খরচ কম। চার, কম ডাটা ট্রান্সমিশনের ক্ষেত্রে বেশি উপযোগী। পাঁচ, দক্ষতা ও গতি কম। ছয়, প্রতিটি বর্ণের সাথে একটি স্টার্ট বিট এবং একটি স্টপ বিট পাঠানো হয়। এটা ছিল অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনের বৈশিষ্ট্য। এরপরে আমরা আলোচনা করব সিনক্রোনাস ট্রান্সমিশন। সিনক্রোনাস ট্রান্সমিশনে ব্লক আকারে ডাটা ট্রান্সমিট হয়।
হ্যাঁ, সংজ্ঞাটা আমরা এইভাবে বলতে পারি, ডাটা সমূহকে ব্লক আকারে ভাগ করে প্রতিবারে একটি করে ব্লক ট্রান্সমিট করা হয়, তাকে সিনক্রোনাস ট্রান্সমিশন বলে। ছবিতে আমরা দেখতে পাচ্ছি সেন্ডার থেকে তথ্যগুলো একটা ফ্রেমের মধ্যে বাঁধা হয়, অর্থাৎ ব্লক বাঁধা হয়, তারপরে প্রাপকের কাছে প্রেরণ করা হয়। এই পদ্ধতিতে প্রেরক হতে গ্রাহককে অনেকগুলো বর্ণ দ্বারা গঠিত ব্লক আকারে ডাটা পাঠানো হয়। প্রথমে প্রেরক স্টেশনে ডাটাগুলিকে প্রাথমিক স্টোরেজে সংরক্ষণ করে নেওয়া হয়। এরপর ডাটার ক্যারেক্টারগুলোকে ব্লক বা প্যাকেট আকারে ভাগ করে প্রতিবারে একটি করে ব্লক বা প্যাকেট ট্রান্সমিট করা হয়। সাধারণত আশি হতে একশো বত্রিশটি বর্ণ নিয়ে এক একটি ব্লক তৈরি হয়। দুটি ব্লকের মাঝখানে সময় বিরতি সমান হয়ে থাকে। সিনক্রোনাস ট্রান্সমিশন পদ্ধতির বৈশিষ্ট্য। সিনক্রোনাস ট্রান্সমিশন পদ্ধতির প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এটি দক্ষতা তুলনামূলকভাবে বেশি, ট্রান্সমিশন গতি অনেক বেশি। তিন, প্রতি ক্যারেক্টারের মাঝে বিরতির প্রয়োজন হয় না। চার, প্রতি ক্যারেক্টারের শুরুতে স্টার্ট বিট এবং শেষে স্টপ বিট এর প্রয়োজন হয় না। পাঁচ, প্রেরক স্টেশনে একটি প্রাইমারি স্টোরেজ ডিভাইসের প্রয়োজন হয়। ছয়, তুলনামূলকভাবে ব্যয়বহুল। এটা ছিল সিনক্রোনাস ট্রান্সমিশন পদ্ধতির বৈশিষ্ট্য। এরপরে আইসোক্রোনো আইসোক্রোনাস ট্রান্সমিশন। তো সিনক্রোনাস ট্রান্সমিশন এবং অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনের সমন্বিত রূপ, যাকে আবার সিনক্রোনাস ট্রান্সমিশনের উন্নত ভার্সন বলা হয়ে থাকে। অর্থাৎ সিনক্রোনাস এবং অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনে যে কাজ হয় আইসোক্রোনাস সেই কাজটাই করতে পারে, দুইটির কাজ একাই করতে পারে আইসোক্রোনাস। এ পদ্ধতিতে প্রেরক হতে গ্রাহকে অনেকগুলো বর্ণ নিয়ে একটি করে ব্লক তৈরি করে, একসাথে একটি ব্লক পাঠানো হয়। দুটি ব্লকের মধ্যে সময়ের পার্থক্য শূন্য একক করার চেষ্টা করা হয়। সাধারণত রিয়েল টাইম অ্যাপ্লিকেশনে ডাটা ট্রান্সফারে এ পদ্ধতি ব্যবহৃত হয়।
শিক্ষার্থীরা, মোটামুটি এটা ছিল আলোচনা। এখন আমরা পাঠ মূল্যায়নে দেখব। আমরা এতক্ষণ যে আলোচনাটা দেখলাম এবং পড়লাম, কিছু জ্ঞানমূলক প্রশ্ন এর ভিতরে এসে যায় আর কিছু অনুধাবনমূলক প্রশ্ন এসে যায়। তোমরা আশা করি এই প্রশ্নগুলোর সঠিক উত্তর আজকের আলোচনা থেকে তোমরা পেয়ে যাবা এবং বাড়িতে বসে একটু চর্চা করলেই এর উত্তরগুলো তোমরা নোট আকারে তুলে নিতে পারবে। আমরা জ্ঞানমূলক প্রশ্নগুলো দেখি। এখানে চারটি জ্ঞানমূলক প্রশ্ন আছে আর চারটি পাঁচটি অনুধাবনমূলক প্রশ্ন আছে। তোমরা এই প্রশ্নগুলোর সঠিক উত্তর মূল্যায়ন করে নোট আকারে তৈরি করে নিবা। আশা করি তোমরা এর সুফল পাবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।